বাজার একটা ঐতিহ্যবাহী বাজার। ভারতের পাশে বর্ডার বেল্ট হওয়ার কারণে ইন্ডিয়ান কাপড় কেনার সাথে দূরদূরান্ত থাকে অনেক ভাইরা বোনেরা আসতেছে। এই স্বার্থে উপজেলা প্রশাসন পূর্বের ন্যায় পর্যাপ্ত প্রশাসনিক সহযোগিতা দিচ্ছে এবং আমরাও সারাদিন পরিশ্রম করে যাচ্ছি বাজারে যেন সুন্দরভাবে তারা ব্যবসা পরিচালনা করতে পারে। এই মিলে আমাদের কাপড়ের দোকান হিলি বাজারে প্রায় ছোট বড় মিলে 100টি হবে। এর সাথে দোকানের ইয়াতেই কসমেটিক এবং মশলা সহ আমাদের বাংলা হিলি বাজারে এবারে টার্গেট 30 কোটি টাকা, 30 কোটি টাকা আমরা টার্গেট নিয়ে আসি। ইনশাল্লাহ আল্লাহ যদি সহায় হয় আমাদের ব্যবসায়ী মহল ভালোভাবে ব্যবসা পরিচালনা করে এই টার্গেট লাভ করবে।
যে ঈদের জন্য মার্কেট করতে আসছে বন্ধুদের নিয়ে। এখানে ব্র্যান্ড কালেকশনে ভালো ভালো মান পাওয়া যায়, কাপড়ের দিক দিয়ে বেস্ট কোয়ালিটি এবং মানে দামের দিক দিয়েও একটু সাশ্রয় পাওয়া যায়, এই জন্য এখানে আসছি বন্ধুদের নিয়ে ঈদের বাজার। এখন বর্তমান প্যান্ট একটা নিছি, শার্ট নেব, গেঞ্জি নেব।
ঈদে কালেকশন খুব ভালো আমাদের, অনেক প্রকার ছেলেদের সকল প্রকার জিনিস পাওয়া যায় এখানে। ইন্ডিয়ান কালেকশন এবং চায়না গেঞ্জি, জিন্স সবই আছে। আর কাস্টমারের রিভিউ খুব ভালো, খুব ভালো চলতেছে। আশা করি সামনে আরো ভালো হবে। দাম বেশি, সেক্ষেত্রে আমরাও বেশিতে কিনতেছি একটু, আমরাও বেশি দিয়ে সেল করতেছি।
নাও, কাজ করো, কাজ করো।
ফিতরকে সামনে রেখে বর্ডার সমৃদ্ধ এলাকা হাকিমপুর হিলি বাজারে, বর্ডার বাজারে বেচা কেনার গতি আগের চেয়ে অনেক বাড়ছে। সামনে আরো ঈদ যত আগে আসতেছে বেচা কেনা তত বাড়ছে। দেশের বিভিন্ন প্রান্ত থেকে ইন্ডিয়ান প্রোডাক্ট গুলো, যেগুলো কসমেটিক্স আইটেম গুলো নেওয়ার জন্য, খাবার আইটেম গুলো এখানে সুলভ মূল্যে পাওয়া যাচ্ছে। আমরা আগের চেয়ে কাস্টমারের চাপ অনেক বাড়ছে। আমরা আশা করতেছি সামনের দিকে আরো।
এই তো ঈদের কেনাকাটা করার জন্য আসলাম, কিন্তু গতবারের থেকে এবছর একটু প্রাইসটা বেশি মনে হচ্ছে সবকিছুর। আমাদের এখনো কেনাকাটা করি নাই, বাবুর দেখতেছি, দেখি কি হয়।
আসছি ইন্ডিয়ান থ্রি পিস কেনার জন্য, এখনো দামাদামি হয়নি, দেখি এখন কেমন দাম।
মায়ের আসলে এই না, এটা উঠতি বা অনেকদিন। দেখো এটা হলো অন্য। আচ্ছা একটা আছে দেখো, এটা বেগুনি কালার, এই দেখেন একটু
আমরা মানে এত এত ডিজাইনের নিব না।
জামাটাও তার সুন্দর।
বন্ধুর সঙ্গে আসছি ঈদের মার্কেট করতে, ইন্ডিয়ান থ্রি পিস দেখতেছি, এখনো পর্যন্ত কিছু পছন্দ হয়নি, দেখি সামনে। প্রচুর দাম, মানে এখন পর্যন্ত যা দেখছি সেই অনুযায়ী মানে ঈদের মার্কেটে এবার অনেক দাম।
দোকানে দেশি শাড়ি, ইন্ডিয়ান শাড়ি, দেশি three piece, Indian three piece, lungi. এখন আল্লাহ মধ্যে বেচাকেনা আগে একটু নর্মাল ছিল, কিন্তু 15 রমজানের পরের থেকে ইনশাল্লাহ একটু ভালো কিনা বেচা। ইনশাল্লাহ আশা আছে হয়তো আমাদের এই শুক্রবার থেকে আমাদের কেনা বেচা আরো বৃদ্ধি পাবে। কারণ
টাকাটা দিয়ে দেন। কোথায়? সাধন যাও তো, এটা নিয়ে যাও।
বলুক এখন কথা বলেন, তারপর মাল বার করে দেবো।